আপনারা যদি একটু সহযোগিতা করেন, সমস্ত মানুষের কাছে আল্লাহর যে আইন ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। সর্বস্তরের মানুষ সমস্ত দল মতের কাছে আল্লাহর যে আইন ছাড়া, আল্লাহর যে বিধান ছাড়া শান্তি এবং নিরাপত্তার কোনো রাস্তা ব্যবস্থা নাই। সমস্ত মানুষকে একসাথে আসতে হবে, আল্লাহর বিধানের উপরে আসতে হবে।
স্লোগান দেন। অবস্থা আছে। সালাম। ও, ভালো করে ধরেন। এই দিকে আছে।
আগ্রাবাদ বাদামতলী থেকে মুরাদপুর বদ্ধারহাট পর্যন্ত মানববন্ধনের দৈর্ঘ্য প্রায় 20 কিলোমিটার লম্বা।
আমাদের কোনো কোনো ভাইরা, কোনো কোনো দল বলে যে পি আর পদ্ধতি নাকি ওনারা বুঝেন না। প্রিয় উপস্থিতি, আমরা
মুখ দেখা যায় দেবো। সালাম আলাইকুম। সোজা করে দাঁড়ান। ডিউটি আছে না? সালাম আলাইকুম।
এখন যদি তাদের এই অবস্থা হয়, তাহলে নির্বাচনের সময় তারা কি করবে? সেজন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, যাতে করে নিশ্চিত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। এরপরে আমাদের আরো একটি দাবি হলো, ৫ দফা দাবি, জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দিতে হবে। আমাদের হাজার হাজার তরুণ ছাত্র জনতা জীবন দিয়ে যে একটি বাংলাদেশ আমাদেরকে এনে দিয়েছে, তাদের এই জুলাই সনদকে দিয়ে একটি আইনি মর্যাদা দিতে হবে। শুধু জুলাই সনদ দেওয়া হবে না, এটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের এই দাবির লক্ষ্যে আজকে কেন্দ্র ঘোষিত জামাতের পক্ষ থেকে এবং আমাদের সহকর্মী যারা আছে, বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র চরমোনাইর পক্ষ থেকে আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি হচ্ছে। আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তথা মানুষের অধিকারের রাষ্ট্র এবং মানবিক রাষ্ট্র গড়ে তোলার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে অন্যান্য নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আর কিছুক্ষণ অবস্থান করব। আমরা যেন মানুষের কোনো ক্ষতি হোক, রাস্তাঘাটে চলাচলের বিঘ্নিত হোক, কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে জানিয়ে দিতে চাচ্ছি, আমরা সরকারকে যে দাবি জানাচ্ছি সেই দাবি অতি সত্বর মেনে নিয়ে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র, সামাজিক রাষ্ট্র, মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আপনাদের সবার সার্বিক সহযোগিতা কামনা করছি।
যে সংগঠন লেখাপড়ার মধ্য দিয়ে, গবেষণার মধ্য দিয়ে যে সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে চিন্তা করে, প্রথম পর্যায়ে বোঝা না আসলেও পরবর্তীতে সেই চিন্তা চেতনা মানতে বাধ্য হয়। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামী 1971 সনে এই বাংলাদেশ স্বাধীনতার বিপক্ষ ছিলেন না, বরঞ্চ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। সেই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে টাকাটা ছিল, সেটা এখন আমরা বর্তমান সমাজের প্রত্যেক প্রজন্মের প্রত্যেক মানুষ এখন বুঝতেছে, আসলে জামাত ইসলামের চিন্তাধারা 1971 সনে টিকে ছিল। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামের অধ্যাপক গোলাম আজম যখন প্রস্তাব দিয়েছেন কেয়ারটেকার সরকারের 1982 সনে, সেই সময় বেগম খালেদা জিয়া, সেই সময় কেয়ারটেকার পদ্ধতি তত্ত্বাবধায়ক সরকারের নিয়ম বুঝে নাই, কিন্তু পরবর্তীতে বুঝেছে। কিছু বুঝার ক্ষেত্রে একটু দেরি হওয়ার পরও, দেরি হওয়ার কারণে এই বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট সরকারের আবির্ভাব হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের কারণে, তত্ত্বাবধায়ক সরকারের কারণে ফ্যাসিস্ট সরকার আসতো না। ফ্যাসিস্ট সরকার এসেছে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হওয়ার কারণে। সম্মানিত উপস্থিতি, সেই ধারাবাহিকতায় পিআর পদ্ধতি বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রস্তাব করেছেন। পিআর পদ্ধতি হলে কি হয়? পিআর পদ্ধতি হলে ফ্যাসিস্টের জন্ম হবে না। পিআর পদ্ধতি হলে 30%, 40% ভোট পেয়ে 60%, 70% ভোটারের উপর জুলুম করা হবে না। পিআর পদ্ধতি হলে এই দেশের মধ্যে সাম্য রক্ষা হবে। পিআর পদ্ধতি হলে বৈষম্য বিরোধী সমাজ থাকবে না। পিআর পদ্ধতি হলে সুষম শাসন ব্যবস্থা বন্টন হবে। এইটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রস্তাব করেছেন। এই পিআর পদ্ধতি নাকি একটা দল একটা দলের বুঝতে কষ্ট হচ্ছে, কিন্তু কিছুদিন পর চাল এবং লবণ ছাড়া পিআর পদ্ধতির পদ্ধতি বুঝবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, আজকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, পিআর পদ্ধতির ভিত্তিতে, পিআর পদ্ধতির ভিত্তিতে আমরা ভোট চাই, নির্বাচন চাই, জুলাই সনদের ভিত্তি চাই, জুলাই সনদকে সংবিধানের মধ্যে অন্তর্ভুক্তি চাই এবং লেভেল প্লেইং ফিল্ড আমরা চাই এবং দৃশ্যমান বিচার চাই। যেই বিচার দৃশ্যমান হতে হবে, বিগত 17 বছরের মধ্যে এই বাংলাদেশের মধ্যে যারা জুলুম করেছেন, খুন করেছেন, গুম করেছেন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন, তাদের বিচার আমরা প্রকাশ্য দেখতে চাই। অতএব আমরা আরেকটা দালাল জাতীয় পার্টি, যে 14 দল জাতীয় পার্টির মাধ্যমে এই দেশের মধ্যে ফ্যাসিস্ট সরকার বারে বারে জুলুম, নির্যাতন, গুম, খুনের মধ্যে ছিল, আমরা আজকে আরেক ধাপে দাবি করতেছি, জাতীয় পার্টি সহ অন্যান্য 14 দলের আমরা নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ আমরা চাই। সম্মানিত উপস্থিতি, আসুন এই 5 দফা বাস্তবায়নের আলোকে আমাদের আজকের মানববন্ধন অতি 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 সত্বর সরকারকে 5 দফা দাবি মানার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন ডবলমুরিং থানার সম্মানীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ ও রাজনীতিবিদ, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব সাইফুল ইসলাম ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষের আশা আকাঙ্ক্ষার ভরসা বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষকে নিয়ে যেই সারা দেশে 5 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য, পাঁচটি দাবি আদায়ের জন্য যেই আন্দোলন গড়ে তুলেছেন, তারই অংশ হিসেবে আজকের এই মানববন্ধন জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির নির্বাচন আয়োজন করতে হবে।
বাংলাদেশের জাতীয় সংসদের নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ, উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। বাংলাদেশের আপনারা লক্ষ্য করছেন, নির্বাচন এখনো শুরু হয় নাই। নির্বাচন আকাঙ্ক্ষী কিছু কিছু দল তাদের এমন আচরণ করছেন, মনে হচ্ছে দেশে আরেক ফ্যাসিস্টের জন্ম হবে, সেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। এই জন্য একটি সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। বাংলাদেশের গত 17 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ যে জুলুম নির্যাতনের যে শিকার হয়েছে, সেই জুলুম নির্যাতন, যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির দৃশ্যমান বিচার আমরা কামনা করছি। বাংলাদেশের গত 17 বছরে আওয়ামী ফ্যাসিস্টের দোসর হিসেবে জাতীয় পার্টি এবং 14 দল, এই 14 দলের যাবতীয় কার্যক্রমকে বাংলার এই মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই পাঁচটি দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি গ্রহণ করেছেন, যে দাবি আদায়ের নিয়েছেন, এই দাবি আদায়ের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষের জয় হবে, জয় হবে ইসলামের। বাংলাদেশের মানুষ আসল গণতন্ত্র ফিরে পাবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই প্রোগ্রাম অনুষ্ঠিত, এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, ডবলমুরিং থানার বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, শুকরিয়া জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।